আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঈদ ঈদ ঈদ, ঈদকে সামনে রেখে আজকে এই ভিডিও থেকে কোথাও কাউকে যেতে দিব না এই শাড়ি নেওয়া ছাড়া, ঠিক আছে? আজকে আপনারা এই শাড়ি নেওয়া ছাড়া তো যাবেনই না, আমি ভালো করে জানি। সামনে ঈদকে সামনে রেখে এত সুন্দর শাড়ি Bahari Noksha আপনাদের জন্য এনেছে, মানে আমি কি বলবো, এত সুন্দর। জাস্ট প্যাটার্নটা দেখেন, যেটা হচ্ছে সিকো সিল্কের মধ্যে আছে, ঠিক আছে? ই ইটকাট ডিজাইনের মধ্যে, সিকো সিল্ক ইটকাট ডিজাইন, ঠিক আছে? এগুলোর প্রাইস একদমই বাজেটের মধ্যে বললেই হয়, কারণ এত সুন্দর শাড়ি, শাড়িগুলো এতটা সুন্দর। আমি এটা তো দেখাচ্ছি, সাথে আরো শাড়ি আছে। মোট আজকে দশটা কালার দেখাবো, আমারটা সহ দশ পিস এভেলেবেল আছে। যে আপু আগে ইনবক্স করবে সেই আপুই সেই শাড়িটা পেয়ে যাবে। নেক্সট টাইম যদি আবার স্টকে আসে সেটা তো আমরা বলে দিব, বা স্টকে না আসার সম্ভাবনা বেশি, তাই আপুদের রিকোয়েস্ট করে বলছি, আপুরা এই দশটা শাড়ি থেকে যে আগে নিবা সেই লাভবান, লাভে লাভ। এত সুন্দর শাড়িগুলো এই ফার্স্ট টাইমই Bahari Noksha আপনাদের জন্য এনেছে। অনলাইনে মেবি এখনো আসেই নেই এই শাড়িগুলো। তো চলুন বেশি কথা না বলে শুরু করি। একটা শাড়ি দিয়েই ডিটেলসটা বলে দিচ্ছি, বাকি কালার গুলো দেখিয়ে দিই আপুরা, ঠিক আছে? এইটা দেখেন, অনেকের কনফিউশন থাকে ব্লাউজ পিস নিয়ে। একটা যদি এক্সপেন্সিভ শাড়ির ব্লাউজ পিস না থাকে তাহলে কিন্তু হয়ই না। শাড়িটা চোদ্দ হাতেরও বেশি থাকতে পারে, বাট আমি চোদ্দ হাতই বলবো আপুরা। আজকে তোমাদের জন্য যে কি নিয়ে আসছি সোনার মোহর, তোমরা তো তা জানোই না। ওকে, নেক্সটে চলে যাচ্ছি, যেহেতু ইটকাট ডিজাইনের মধ্যে আছে, ঠিক আছে? ইটকাট ডিজাইনের মধ্যে আছে, তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর ডুয়েল টোনের একটা শেড দিচ্ছে। আমি জাস্ট একটু মুভমেন্ট করছি। ফার্স্টে দেখো কত সুন্দর চওড়া করে পাড়, ভেতরের পোর্শনটা দেখো এত ভাবে মিহি ওয়ার্কআউট করে দেওয়া, বডিতে র্যাশ বা কোনো প্রকার মানে কোনো প্রকার হ্যাসেল হবে না। এতটা ওয়েটলেস শাড়ি, এতটা মানে আহ শাড়িটা এতটা সফট, এতটা ওয়েটলেস, এতটা গর্জিয়াস, মানে কি বলবো, গর্জিয়াস, এতটা সুন্দর। দেখেন আমরা যদি একটু সামনের দিকে আগাই, আরো চওড়া করে পাড় দেওয়া আছে, ঠিক আছে? দেখেন কালারের মধ্যে পাড় দেওয়া, এক একটা কালার কতটা সুন্দর নিখুঁত ভাবে ওয়ার্কআউট করে দেওয়া, এক একটা থেকে এক একটা এত বেশি সুন্দর। এইটা হচ্ছে ইটকাট ডিজাইনের মধ্যে। আমার শাড়িটা সেম, জাস্ট আমার শাড়িটার একটু ইয়েটা দেখেন, এখানে হচ্ছে হালকা স্কাই ব্লু কালার, এটা হচ্ছে সুন্দর আপনার অলিভ কালারের মধ্যে, ঠিক আছে? আঁচলটা আঁচলটাও কিন্তু সেম ডিফারেন্ট থাকছে, দেখেন আঁচলটাও কিন্তু ডিফারেন্ট থাকছে। তার মানে আমি যেটা পরে আছি সেটা সেম প্যাটার্নেরই, জাস্ট কালারটা ডিফারেন্ট কালার শাড়ি এটা, ঠিক আছে? এইটা যদি পরাটা ভালো লাগে একটা স্ক্রিনশট নিতে হবে। দেখো এটা আমি আমার বডিতে ধরে ফেলি, এইটা এতটা সুন্দর, এতটা সুন্দর, এতটা সুন্দর, কি বলবো।
ওকে, চলো এটা তো দেখালাম, এখন চলে যাই ব্লাউজ পিসটাতে। ঠিক আছে, ব্লাউজ পিসটাতে এইটার ব্লাউজ পিসটা হচ্ছে this one. দেখো ব্লাউজ পিসটা কতটা সুন্দর, ঠিক আছে। এইটার ব্লাউজ পিসটা মেবি আলাদা করা আছে, এটার ব্লাউজ পিসটা আলাদা করা আছে। কিছু ব্লাউজ পিস অ্যাটাচ পাবা, কিছু ব্লাউজ পিস আলাদাও থাকতে পারে। আচ্ছা, এটার ব্লাউজ আমার যেমন আমি যেটা পরে আছি এটা ব্লাউজ পিস একসাথে আছে, এটা ব্লাউজ পিসটা আলাদা, বাট সেমই প্যাটার্নের মধ্যে থাকছে, ঠিক আছে। কালার গুলো অনেক বেশি বিউটিফুল, অনেক বেশি সুন্দর। তাই আমি আপুদেরকে বলবো, আপুরা তোমরা যদি মিস না করতে চাও ঝটপট করে নিয়ে নিতে হবে শাড়িগুলো। শাড়িগুলো ডিজাইন কালার অনেক বেশি সুন্দর, ডিজাইন কালার অনেক বেশি সুন্দর। জাস্ট লুক এট this, এক একটা শাড়ি এক এক রকম সুন্দর এবং অনেক বেশি গর্জিয়াস। প্রাইস বলে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, প্রাইস জানতে হলে একটু ধৈর্য ধরতে হবে। দেখেন কত সুন্দর শাড়িটা, এই শাড়িটা যে এত সুন্দর কি বলবো। আর প্রাইস চলে যাচ্ছে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। আল্লাহ, এটা কি বিশ্বাস করা যায়? তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা দামের শাড়ি এত সুন্দর, তা হচ্ছে ইকো সিল্কের মধ্যে আপুরা, ইকো সিল্কের মধ্যে। নেক্সটটাতে চলে যাচ্ছি, নেক্সটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, দাঁড়া নিয়ে নেই, নেক্সট যে দেখাবো, নেক্সটের মধ্যে তিনটা কালার, নেভি ব্লু, ব্ল্যাক এর মধ্যে ম্যাজেন্ডা, আর একটা ব্ল্যাক এর মধ্যে হচ্ছে এটা কি কালার, পেস্ট কালার। তো চলো ব্ল্যাক একটু নেভি ব্লু কালারটা দেখে নেই, ঠিক আছে? নেভি ব্লু কালারটা দেখে নেই। মাই গড, এতটা সুন্দর, এতটা সুন্দর শাড়িগুলো। Just look at this, first লুকটা দেখেন, ফার্স্ট লুকেই তো মানুষরা পাগল হয়ে যাওয়ার কথা। এটার ব্লাউজ পিসটা আবার এটার সাথে অ্যাটাচ আছে আপুরা। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা শিমারি একটা ব্লাউজ পিস আমরা পেয়ে যাচ্ছি। এইটা হচ্ছে আঁচলটা, যেটা শিমারি এবং ডুয়েল টোনের শেড দেওয়া একটা আঁচল। এটা আমরা বডিতে ধরি, কতটা গর্জিয়াস শাড়িটা আর কতটা গ্লো করছে। Just look at this, wow, just look at this, এতটা সুন্দর, এতটা সুন্দর। জাস্ট দেখেন কালার কন্ট্রাস্ট দেখেন, কালার কম্বিনেশন দেখেন। দূর থেকে ব্ল্যাক মনে হলো, এইটা নেভি ব্লু কালার, চওড়া করে পার করে দেওয়া, ফ্লাওয়ার করে দেওয়া হয়েছে, এক একটা বুনন একদমই মিহি করে দেওয়া, যেটা বোঝার ধরার কোনো সম্ভাবনাই নেই। ঈদ উপলক্ষে এইটা আপনাদের জন্য মানে বেস্ট একটা কালেকশন বলে আমি মনে করি। এখন আপনারা যদি মনে করেন তাহলে নিয়ে নিতে পারেন, কারণ দশ পিসই জাস্ট এভেলেবেল আছে। এইটা জাস্ট দশ পিসই এভেলেবেল আছে বোনরা, যারা নিবা ঝটপট করে নিয়ে নাও, যারা নিবা ঝটপট করে নিয়ে নাও। দেখো আল্লাহ, এত সুন্দর ডিজাইনের শাড়ি তোমরা মিস করবা না প্লিজ। হ্যাঁ চলো এইটার মধ্যে ব্ল্যাক এবং ম্যাজেন্ডার কন্ট্রাস্টটা দেখাই। শাড়িগুলো এক একটা থেকে একের, ঠিক আছে, এক একটা থেকে একের শাড়ি।
কেউ না নিয়ে যেতে পারবে না আজকে, কেউ না নিয়ে যেতে পারবে না, এত চমৎকার। এটার মধ্যে দিছে দেখ, এটার মধ্যে দিছে ব্ল্যাক কালার ব্লাউজ, এটা তো নিবেই আপুরা। আপুরা তোমরা যে নিবা সে আগে নিয়ে নিবা, একটা পিসই অ্যাভেলেবেল আছে, হ্যাঁ এক পিসই এসেছে। ডুয়েল টোনের শেড করা শিমারি লুক দেওয়া, সামনে যদি আসে ইনশাল্লাহ আমাদের পেজে তো তোমরা পেয়েই যাবা পোস্ট, আর যদি না আসে তাহলে ব্যাড লাক। ইনশাল্লাহ ইচ্ছা ইচ্ছা আছে আমাদের, যদি আসে ইনশাল্লাহ আবার দেখিয়ে দিব। এই কালারটা দেখো, এই কালারটা অনেক বেশি সুন্দর। এইটা হচ্ছে সুন্দর একটা রানী গোলাপি বলতে পারো, হোয়াইটের মধ্যে সুন্দর করে কালার কন্ট্রাস্টে করে দেওয়া হয়েছে। আর প্রাইসটাও চলে যাচ্ছে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা পুরা। এত সুন্দর শাড়ি, তাও আবার হচ্ছে ওয়েটলেস, থলথল করছে, এতটা সুন্দর। এই শাড়িগুলোর প্রাইস এতটা কম কেমনে হয় আমি সেটাই ভাবি। ওয়াও, এইটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে একটা bottle green colour, sorry bottle গ্রিনও বললে ভুল হবে, একদমই গ্রিন কালার, যেটা হচ্ছে আমাদের গাছের পাতার কালার যেটা আছে সেটাই। আর এটার ব্লাউজ পিসটাও সেম ব্ল্যাক, এটা হচ্ছে আমাদের আঁচল, এটা হচ্ছে বডি, এটাও সেম প্যাটার্নেরই চলে যাচ্ছে আপুরা। বত্রিশশো পঞ্চাশ টাকা। ডিজাইন সেম থাকলেও কালার গুলো আলাদা থাকছে, যার যার যে কালার পছন্দ নিয়ে নিতে হবে। মাত্র বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ। কারা কারা নিবা, কারা কারা নিবা জাস্ট বলো। এক একটা থেকে বোনরা এক একটা কালার সেই রকম, তাই আমি তোমাদেরকে বলবো কালার গুলো মিস করো না, নিয়ে নাও। হ্যাঁ, ভালো লাগলে নিয়ে নিবা, মিস করলে তোমরা মিস মিস করলে এই শাড়িগুলো নিতে পারবা না, কারণ দশ পিসই জাস্ট এভেলেবেল আছে, আমি প্রথম থেকে বলে দিয়েছি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আঁচলটা, এটার কন্ট্রাস্টটা এত সুন্দর যে ব্লাউজ পিসটা সুন্দর এক কালারের মধ্যে থাকবে, যে কালার গুলো কন্ট্রাস্টে আছে সেরকম ভাবে ব্লাউজ থাকবে, আঁচল থাকবে, সুন্দর করে পাড় থাকবে, গর্জিয়াস থাকবে শাড়িগুলো, সেই রকম ডিমান্ডেড শাড়ি, ঠিক আছে? এগুলো ইনশাল্লাহ ভাইরাল হতে বেশি টাইম লাগবে না, কারণ এগুলো যেহেতু এখনো আসেনি স্টকে, স্টকে আসবে, তাই আমি আপনাদেরকে বলবো আপনারা এখনই নিয়ে নিতে পারেন ঈদ উপলক্ষে, ঠিক আছে? ওকে, সো প্রাইস থাকছে বত্রিশশো পঞ্চাশ যাচ্ছে এটার প্রাইস। ওকে, এটার প্রাইস বত্রিশশো পঞ্চাশ যাচ্ছে, রেখে দিচ্ছি আপুরা। এখন চলেন এই চারটা কালারটা দেখাই। এই চারটা কালারে কিন্তু সুপার ডুপার কালার, এই চারটা কালারও কিন্তু সুপার ডুপার কালার, ঠিক আছে? এই কালার গুলো কিন্তু তোমরা দেখতে পারো, এই কালার গুলো তোমরা দেখতে পারো, অসম্ভব সুন্দর। দেখো ডিজাইনটা, দেখো ডিজাইন আর প্যাটার্নটা দেখো, ওয়াও! এটা আবার গোল্ডেন কালারের মধ্যে করছে রে ভাই, কি বলবো কি বলবো। আঁচলটা দেখো, আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা। আঁচলটা দেখো, আঁচলটা দেখলেই তো জাস্ট মাথাটা নষ্ট হয়ে যায়। আঁচলটা গোল্ডেন, তার উপর শিমারি জারি সুতার অল ওভার ওয়ার্কআউট করে দেওয়া, চওড়া করে দুই পাশ থেকে পার আছে, সুন্দর মাঝখানে ওয়ার্কআউট করা, দুই পাশ থেকে চওড়া করে দামান পার আছে, একটা ম্যাজেন্ডার মধ্যে সুন্দর কন্ট্রাস্টের শাড়ি। আর এই শাড়িগুলো না নিলেই মিস। এটার মধ্যে চারটা কালার, এটা হচ্ছে ফার্স্ট ওয়ান। ভালো লাগলে একটা স্ক্রিনশট ডান করি, ঠিক আছে? বত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে আপুরা, বত্রিশশো পঞ্চাশ এগুলোর প্রাইস থাকছে আপুরা। নেক্সটটাতে চলে যাই। এক একটা থেকে এক একটা যে সুন্দর, তোমরা বলবা আপু তুমি কি আনলা, এটা এটা কি আনলা তুমি এবার বলো। কেউ তো অনেকে আবার ভাগ্যে নাও থাকতে পারে, ভাগ্যের এটা উপর ডিপেন্ড করে কোন আপু পাবে। এত হাজার হাজার আপু, হাজার হাজার আপুর থেকে দশ জন আপু পাবে, ঠিক আছে? এটা হচ্ছে আঁচলটা, দেখো এইটা হচ্ছে আঁচলটা। এটা আবার হচ্ছে গ্রিনের মধ্যে হচ্ছে তোমার, আমি যে ব্লাউজ কালারটা পরে আছি এটা কি বলে, মেরুন কালার, মেরুন কালারের মধ্যে কফি বা মেরুন কালারের মধ্যে কন্ট্রাস্ট, অনেক বেশি সুন্দর, শিমারি লুক দিবে, গর্জিয়াস শাড়ি। প্রাইসটা চলে যাচ্ছে তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা এটার প্রাইস চলে যাচ্ছে, তিন হাজার দুইশো পঞ্চাশ এগুলোর প্রাইস আপুরা। এইটা দেখেন নেভি ব্লুর মধ্যে দেখেন, সেম প্যাটার্ন সেম সবকিছু, সেম প্যাটার্ন সেম সবকিছু, কালার গুলো ডিফারেন্ট থাকছে, সেম প্যাটার্ন সেম সবকিছু, কালার গুলো ডিফারেন্ট থাকছে। এইটা আবার দেখো, এইটা হালকা হালকা আবার মেরুনের কন্ট্রাস্ট করে দেওয়া, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, প্রত্যেকটার সাথে আমরা ব্লাউজ পিস তো পাচ্ছি। ওয়াও, এটার সাথে আবার গোল্ডেন কালারও পার পাচ্ছি। এইটা দেখো নেভি ব্লুর মধ্যে গোল্ডেন না সরি ইয়েলো কালার তো গোল্ডেন একটা শেড দিচ্ছে। জাস্ট লুক এট this, মুভমেন্টই গ্লো, মুভমেন্টই গ্লো, এতটা সুন্দর। শাড়িগুলো সুন্দর হয় কখন? যখন অনেক বেশি সুন্দর হয় কালার কন্ট্রাস্টে, শিমারি লুক দিলে, ডুয়েল টোনের হলে এবং ইউনিক হলে। শাড়িগুলো কিন্তু অনেক বেশি ইউনিক। এই শাড়িগুলো কে কে দেখেছে অনলাইনে আমি এখনো জানি না, বাট আমি অনলাইনে এত কাজ করি, বাট আমি দেখি নাই। হ্যাঁ, আমি কোনো সময় দেখি নাই আসলে এত সুন্দর শাড়ি, সত্যি কথা বলতে যা সত্যি কথা আর কি। এইটা হচ্ছে রেডের মধ্যে, যারা হলুদের ব্রাইড আছো এই শাড়িটা নিতে পারো, অনেক ইউনিক শাড়িটা পুরা, ঠিক আছে? ওইরকম রেড আছে, অরেঞ্জ আছে, সুন্দর কন্ট্রাস্ট করা আছে আপুরা। একজন আপু পাবে, প্রত্যেকটা শাড়ি একজন আপুই পাবে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা আঁচলটা। আঁচলটা দেখছো কত সুন্দর শিমারি, জাস্ট কত সুন্দর গ্লোই একটা লুক দিচ্ছে। এতটা বিউটিফুল একটা শাড়ি কেমনে হতে পারে I don't know, but তোমরা দেখো, তোমরা বিবেচনা করো তোমরা কোনটা নিবা। এক একটা থেকে এক একটা ফার্স্ট ক্লাস শাড়ি অনেক বেশি সুন্দর।
আর সবগুলো যেহেতু ঈদ কালেকশন, আমি বলবো ঈদ উপলক্ষে এই শাড়িগুলো যদি না নাও অনেক পরিমাণে বোকামি হবে, কারণ এত সুন্দর শাড়িগুলো মানে দেখতে যেমন সুন্দর, পরার পর অনেক বেশি ভালো লাগবে। জাস্ট লুক এট মি, এতটা সুন্দর লাগছে। আপনারা তো আরো বেশি গহনা, আরো বেশি সাজুগুজু করবেন। আজকে আমি একটু সিক, তাই নর্মাল ভাবে এসেছি, বাট আপনারা তো আমার আপুরা অনেক বেশি সুন্দর সাজুগুজু করলে আরো বেশি ভালো লাগবে। জাস্ট বডির সাথে লেগে আছে, আপনারা যত দৌড়াদৌড়ি করেন, যতই মুভমেন্ট করেন, মানে কোনো প্রকার কোনো প্রবলেম হবে না, এত সুন্দর। আর পিন আপটা ভালো করে করে নিলে কোনো প্রবলেম নেই। এগুলো কালার গ্যারান্টি আছে, সবকিছুর গ্যারান্টি আছে, অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন বাহারি নকশাতে, ঠিক আছে? যারা যারা মিস করছেন মিস করবেন না। এটা হচ্ছে সিকো সিল্ক, যেটা ইটকাট ডিজাইনের মধ্যে তৈরি, ঠিক আছে? ইটকাট ডিজাইনের মধ্যে তৈরি, বত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি শপিং। দশটা কালার দশজন আপু, যেই আপু নিবে অবশ্যই একটা ছবি তুলে রিভিউ দিবে, ঠিক আছে? যারা পেজে ছবি দেখাতে চান না, একটা স্টিকার মেরে দিবেন প্লিজ, এই রিকোয়েস্টটা আমার মানবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।